Hello everyone, welcome and welcome back to my YouTube channel Rumi Lifestyle Vlogs. তো গাইস, তোমরা তো আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমি কি ভিডিও করতে যাচ্ছি। তো আজকে আমি সারাদিন কি কি করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তোমরা কেমন আছো আর তোমরা এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আমার পুরো বিছানাটা কমপ্লিট হয়ে গেছে গোছানো। তো এখন আমি চলো ব্রাশ করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর গাইস, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। আমি এতক্ষণ বিছানা টিছানা গোছাতে গোছাতে দেখলাম যে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। তো চলো আমাদের রাস্তার অবস্থা কি তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি। তোমরা একদম পুরো অবাক হয়ে যাবে যে আমরা কিভাবে থাকি। তো চলো দেখাই। তো গাইস দেখো, এই যে আমাদের গেট, আর এই দেখো বৃষ্টির জল। তো ভাবো কতটা পরিস্থিতি খারাপ। তো এখন আমি এখানে কলগেট আর ব্রাশ নিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে ব্রাশ করব। তো দেখো গাইস কতটা জল আছে। আমরা তো ভয়ে বাড়ি থেকে বেরোচ্ছি না, যা যা দরকার দরকার সব সাইকেল দিয়ে নিয়ে আসছি। আচ্ছা হাই কর। তো দেখো এত জলের মধ্যে কোনো ভয় নেই, তাও স্নান করছে। আমারও ইচ্ছা করছে। তোমাদের কার কার বৃষ্টিতে ভিজতে মানে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো দেখো এর কাণ্ড।
এই যে চল হয়ে।